ইরানের উপর নিষেধাজ্ঞা পুনর্বহালে তৎপর যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, নিন্দা তেহরানের। স্ন্যাপব্যাক কার্যকর হলে আইএইএ এর সঙ্গে চুক্তি ভেঙে দেওয়ার হুঁশিয়ারি।
স্বাধীন ফিলিস্তিনের পক্ষে জোরালো হচ্ছে আন্তর্জাতিক সমর্থন। প্রাণ বাঁচাতে গাজা সিটি ছাড়ছে মানুষ, হামলায় নিহত নব্বই।
আফগানিস্তানের সামরিক অভিযানের ইঙ্গিত ট্রাম্পের, বাগরাম সামরিক ঘাঁটির নিয়ন্ত্রণ নিতে কঠোর হুঁশিয়ারি। মার্কিন সেনা মোতায়েন মেনে নেওয়া হবে না, সাফ জবাব তালেবানের। ইরানের উপর পুনরায় নিষেধাজ্ঞা আরোপের সিদ্ধান্তের নিন্দা জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। বলেন, ইরান সমঝোতায় বিশ্বাসী, তবে যে কোনো আক্রমণের পাল্টা জবাব দেবে তেহরান। একই সঙ্গে স্ন্যাপব্যাক কার্যকর হলে আন্তর্জাতিক পারমাণবিক সংস্থার সঙ্গে হওয়া সমঝোতা চুক্তিও ভেঙে দেওয়ার হুঁশিয়ারি দেন। এদিকে ইরান ও সৌদি আরবের মধ্যে কূটনৈতিক সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠায় মধ্যস্থতা করায় চীনের ভূমিকার প্রশংসা করেছে পেজেশকিয়ান প্রশাসন।
দেশটির উপর আবারও নিষেধাজ্ঞা ফিরিয়ে আনতে তৎপর হয়ে উঠেছে ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি বা ই থ্রি। এতে আঠাশ সেপ্টেম্বর থেকে তেহরানের ওপর আবারও বিভিন্ন আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ফিরে আসবে। দেশগুলোর এই পদক্ষেপের তীব্র নিন্দা জানিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। শনিবার ইরানি টেলিভিশনে দেওয়া ভাষণে তিনি দাবি করেন, এই সিদ্ধান্ত কেবল পারমাণবিক চুক্তির দরজা বন্ধ করবে তা নয়, উল্টো আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বিপজ্জনক প্রমাণিত হবে।
ইসরায়েলের বিমান বাহিনীর অবিরাম গোলাবর্ষণ আর বোমা বিস্ফোরণে ভূমিকম্পের মতোই কাঁপছে গাজা। গাজা সিটির বিভিন্ন এলাকায় ইসরায়েলি বাহিনীর বিভীষিকাময় হামলায় একদিনে নিহত হয়েছেন অন্তত নব্বই ফিলিস্তিনি। গাজার উত্তরাঞ্চলের মানুষ নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটে যাচ্ছে উপত্যকাটির দক্ষিণাঞ্চলে। জীবন বাঁচাতে গাজা সিটি ছেড়ে যেতে পরিবার প্রতি গুনতে হচ্ছে প্রায় চার লাখ টাকা। আলোচিত বাগরাম সামরিক ঘাঁটির নিয়ন্ত্রণ নিতে তালেবান সরকারকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বাগরাম ঘাঁটি ফেরত না দিলে আফগানিস্তানে খারাপ কিছু ঘটবে বলেও সতর্ক করেন তিনি। এ নিয়ে নতুন করে দেশটিতে আবারও সামরিক অভিযানেরও ইঙ্গিত দেন ট্রাম্প। তবে আফগানিস্তানে আর কোনো মার্কিন সেনা মোতায়েন মেনে নেওয়া হবে না বলে সাফ জবাব তালেবানের।
এক নজরে দেখে নেওয়া যাক বিশ্বের আলোচিত সব আন্তর্জাতিক খবরগুলো। ট্রাম্পের পর এবার জাতিসংঘের প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন তুললেন জেলেনস্কি। জাতিসংঘে কাতারের হুঁশিয়ারি, ইসরায়েলি হামলার জবাব কঠোর হবে। গাজা ইস্যুতে মুসলিম নেতাদের সঙ্গে ট্রাম্পের বৈঠক সফল দাবি এরদোগানের। এবং নতুন গ্র্যান্ড মুফতি নিয়োগ দিল সৌদি আরব।